হ্যালো গাইস, তো আজকের এই ভিডিওতে আমরা দেখে নেবো গোটা cryptocurrency মার্কেটের একটা আপডেট নিয়ে নেবো। আর মার্কেটের মধ্যে প্রচণ্ড পরিমাণে প্রত্যেকটা মিনিটে মিনিটে মার্কেটের মধ্যে গুড নিউজ এখানে বের হয়ে আসছে। কখনো এখানে bitcoin এর গুড নিউজ বের হয়ে আসছে, কখনো সোলানা কয়েনের গুড নিউজ বের হয়ে আসছে, কখনো বিটগেট টোকনের গুড নিউজ বের হয়ে আসছে। তো মার্কেটের মধ্যে বর্তমানে নেগেটিভ নিউজের কোনো এখানে কোনো কিছু নেই, সব এখানে পজিটিভ আর পজিটিভ। কিন্তু যখন মার্কেটে সব কিছু এখানে পজিটিভ হয় তখনই কিন্তু আমাদের এখানে একটু আপনার মানে তখনই কিন্তু প্যানিক হতে হয়। অ্যাকচুয়ালি কথাটা প্যানিক হবে না, তখনই আমাদের সাবধান একটু হতে হয়, কারণ যখন সব দিক থেকে এখানে গুড নিউজ থাকে, ঠিক আছে। তো গোটা মার্কেটের হালচাল আজকের এই ভিডিওতে আমরা দেখে নেবো। সবার প্রথমে যদি এখানে দেখি গোটা মার্কেটকে, অল্ট কয়েনগুলো কিন্তু মোটামুটি রিকভার করতে শুরু এখানে করেছে। কিন্তু এখানে যদি bitcoin কে দেখি, bitcoin কে আপনাদের আমি এর আগেও বলেছি, bitcoin একটা ট্রেন্ড লাইনের মধ্যে এখানে আপনার ট্রেড করছে, একটা আপ ট্রেন্ড লাইনে আছে। কিন্তু তার মানে এই না যে bitcoin সবসময় এখানে আপ ট্রেন্ড লাইনের মধ্যে এখানে থাকবে, ঠিক আছে। এই যে দেখতে পাচ্ছেন আপ ট্রেন্ড লাইনের এই যে জোনটা, bitcoin কিন্তু সেই যদি আমি এখানে আপনাকে লম্বা টাইম ফ্রেমে এখানে দেখাই, সেই যে এখানে আপনার এপ্রিল থেকে এখানে পাম্প করা শুরু করেছে, তারপরে কিন্তু আর এখানে কোনো ধরনের কারেকশান bitcoin এর মধ্যে হয়নি। তো এখানে কিন্তু যখন তখন 10%-এর একটা কারেকশান কিন্তু হয়ে যেতে পারে। হ্যাঁ দেখুন, মার্কেটের মধ্যে প্রচণ্ড পরিমাণে গুড নিউজ আছে, ঠিক আছে, সেই নিউজগুলোতে আমরা পরে যাচ্ছি। প্রচণ্ড পরিমাণে গুড নিউজ আছে, কোনো ব্যাড নিউজ মার্কেটের মধ্যে নেই। আর ঠিক সেই সময়গুলোতেই কিন্তু মার্কেটের মধ্যে ম্যানিপুলেশন এখানে হয়। যখনই দেখবেন সব এখানে গুড নিউজ, সবাই এখানে বুলিশ হয়ে গেছে, তখনই এখানে মার্কেটে ম্যানিপুলেশন হয়, হুট করে এখানে 10%-এর ডাউন হয়ে যায়, তারপরে কুইকলি আবার রিকভার হয়ে যায়। তার মানে এই না যে এখান থেকে যদি 10%-এর এখানে ডাউন হয় তাহলে এখান থেকে মার্কেট আর এখানে উপরে যাওয়ার জন্য অনেকটা সময় নেবে, তখন কিন্তু মার্কেট উপরে যাওয়ার জন্য খুব একটা বেশি সময় নেবে না। তো মার্কেটের মধ্যে যদি কোনো কারেকশান এখানে হয়, 10%-এ যদি কারেকশান দেখতে পান, কিংবা bitcoin কে যদি এখানে 95K মধ্যে আসে, তাহলে কিন্তু এই অপরচুনিটি এখানে মিস করবেন না, ঠিক আছে। কারণ যে হারে এখানে আপনার মার্কেটের মধ্যে অ্যাডাপশান এখানে হচ্ছে bitcoin এর, সেই তুলনায় কিন্তু মার্কেট খুব একটা বেশি দিন এখানে নিচের দিকে এখানে থাকবে না। যদি নিচের মধ্যে এখানে bitcoin আসে, bitcoin কে একদমই কিন্তু মিস করবেন না। আর এই সমস্ত সব ধরনের আপডেট কিন্তু আমাদের টেলিগ্রাম গ্রুপে আপনি পেয়ে যাবেন, ডিসক্রিপশন বক্সের মধ্যে প্রথম কমেন্টের মধ্যে সব ধরনের লিঙ্ক এখানে পেয়ে যাবেন আপনি। এবার bitcoin এখানে শর্ট টাইম ফ্রেমের মধ্যে যদি আমরা দেখি, একটা রেজিস্ট্যান্সকে এখানে bitcoin ব্রেক করার ট্রাই করছে, বারবার ট্রাইও করেছে ব্রেক করার। এই দেখুন $1,05,500, এটাকে আপনার অনেকবার ট্রাই করেছে ব্রেক করার জন্য। এখানে আপনার 25 তারিখে ট্রাই করেছে ব্রেক করার জন্য, উপরে ব্রেক করতে পারেনি, ঠিক আছে। তারপরে এখানে আপনার তারপরের দিন 27 তারিখে এখানে গতকালকেও ট্রাই করেছে ব্রেক করার, ব্রেক করতে পারেনি। যার ফলে এখানে কী হয়েছে, এখান থেকে একটা রিজেকশন হয়েছে, রিজেকশন হয়ে মার্কেট নিচের দিকে নেমেছে। এবার নিচের যে আমাদের ট্রেন্ড লাইনটা আছে, এখানে bitcoin আপাতত এখন সাপোর্ট নিচ্ছে, কিন্তু এই ট্রেন্ড লাইনের নিচের মধ্যে যদি 4 ঘন্টার ক্যান্ডেল ক্লোজ করে, তাহলে সেক্ষেত্রে কিন্তু bitcoin $1,07,700 আসতে পারে। তারপরে এখানে bitcoin এমনকি $1,05,000 পর্যন্ত কিন্তু এখানে bitcoin এর প্রাইস এখানে আসতে পারে। আর যদি bitcoin এখান থেকে 10% ডাউন হয়, তাহলে কিন্তু এই অপরচুনিটি এখানে মিস করবেন না। এবার চলুন দেখে দেখে নিই ইথেরিয়ামকে। ইথেরিয়াম আগে যেরকম ছিল এখনও সেরকমই আছে, একটা বক্সের মধ্যে ট্রেড এখানে করছে। কিন্তু ইথেরিয়ামের মধ্যে একটা পজিটিভ দিক কী হচ্ছে, ইথেরিয়াম কিন্তু একটু একটু করে পাম্প হচ্ছে, bitcoin এর তুলনায় ইথেরিয়াম কিন্তু বেশি এখানে পাম্প হচ্ছে। আর এটাই কিন্তু ইন্ডিকেশন দেয় যে অল্ট কয়েনগুলোর মধ্যে পাম্প হওয়ার চান্স খুবই এখানে বেশি থাকবে। কিন্তু ইথেরিয়াম এখানে 200 ডেলি মুভিং অ্যাভারেজ, যেটা হচ্ছে আমাদের $2697 কিংবা $2700-এর মধ্যে 200 ডেলি মুভিং অ্যাভারেজকে একটা বড় ধরনের রেজিস্ট্যান্স হিসেবে ফেস করছে। গতকালকেও এখানে রিজেকশন নিয়ে মার্কেট নিচের দিকে নেমেছে ইথেরিয়ামের, আবারও ট্রাই করছে ইথেরিয়াম, আবারও কিন্তু যাবে এই $2700-এর মধ্যে, আবারও ইথেরিয়াম যাবে। এটাকে যদি ব্রেক করে নেক্সট এখানে $2740, এটা হচ্ছে ইথেরিয়ামের বড় ধরনের একটা রেজিস্ট্যান্স। আর 2700 এটাকে যদি ব্রেক করে তাহলে এখান থেকে আরও এখানে ধরে নিতে পারেন মোটামুটি এখানে ইথেরিয়ামের প্রাইস $3200 পর্যন্ত এর প্রাইস এখানে চলে যেতে পারে। এবার এখানে দেখুন ইথেরিয়াম যেহেতু এখানে পাম্প হচ্ছে আর bitcoin যেহেতু খুব একটা বেশি ডাম্প হচ্ছে না, যার ফলে কিন্তু এখানে যে আপনার কি বলে bitcoin এর ডমিনেন্স কিন্তু এখানে নিচের দিকে নামছে। আর bitcoin ডমিনেন্স যত নিচের দিকে নামবে তত কিন্তু এখানে অল্ট কয়েনগুলোর মধ্যে এখানে পাম্প হবে, ঠিক আছে। অলরেডি কিছু কিছু অল্ট কয়েন এখানে আপনার টপ গেইনার এখানে করা শুরু করে দিয়েছে, হিউজ পরিমাণে পাম্প কিন্তু অলরেডি এখানে হচ্ছে। এবার চলুন যদি এখানে কিছু নিউজ দেখে নেই, মানে প্রত্যেকটা গুড নিউজ মার্কেটের মধ্যে সবসময় এখানে আসছে। আর এই নিউজগুলো কিন্তু আমাদের যে টেলিগ্রাম গ্রুপ আছে সেখানে আমি ইনস্ট্যান্টলি পাবলিশ করে থাকি, তো অবশ্যই আমাদের টেলিগ্রাম গ্রুপে গিয়ে জয়েন করে নেবেন। এখানে যেমন দেখুন, US set to reign as Bitcoin super power declare Trump's digital asset chief. আপনার ডোনাল্ড ট্রাম্প যে আছে, ডোনাল্ড ট্রাম্প ইউএসের যে ট্রাম্প আছে, ট্রাম্পের যে ডিজিটাল অ্যাসেট চিফ আছে সে এখানে bitcoin কে সুপার পাওয়ার বলে এখানে সম্বোধন করছে। দেখুন একটা দেশের প্রেসিডেন্ট, তার মধ্যে আবার ইউএসের প্রেসিডেন্টের দেশের, ইউএসের মতো দেশের প্রেসিডেন্টের যদি এখানে ডিজিটাল অ্যাসেটের যে চিফ আছে সে যদি এখানে bitcoin কে সুপার পাওয়ার বলে, bitcoin কে গোল্ড বলে, এটা কিন্তু অনেক বড় একটা ইন্ডিকেশন দেয়, ঠিক আছে, যে তার মানে ট্রাম্পও হয়তো একে নিয়ে এরকমই এই চিন্তাভাবনাটাই রাখে। কিন্তু ব্যাপারটা কি, ব্যাপার হচ্ছে ট্রাম্প হচ্ছে বিজনেসম্যান, তার হচ্ছে বিজনেস লাগে, সেই জন্য ট্রাম্প এইসব জিনিসগুলো এখানে করে থাকে। কখনো এখানে ট্যারিফ নিয়ে উল্টোপাল্টা কথা বলে, কখনো ট্যারিফকে পজ করে দেয়। তো এখানে মার্কেটে এখানে এই সমস্ত ম্যানিপুলেশনগুলো এখানে কিন্তু তারা করে থাকে প্রফিট করার জন্য, আর কিছু না। এবার যদি নেক্সট এখানে নিউজে আসি, Trump media stock tanks 9% after Bitcoin reserve announcement, investor to buy 2.5 billion via share purchase. এখানে আপনার শেয়ারের মাধ্যমে $2.5 বিলিয়ন bitcoin কে এখানে ইনভেস্ট এখানে করতে যাচ্ছে ট্রাম্প মিডিয়া হাউস। তাহলে ভাবতে পারছেন এটা কত বড় একটা বড় ধরনের গুড নিউজ। হ্যাঁ, আমি জানি এটা শর্ট টার্মের মধ্যে কোনো ধরনের ইম্প্যাক্ট মার্কেটের মধ্যে ফেলবে না, কিন্তু একবার লং টার্মের দিকে একবার ভাবুন যে bitcoin নেক্সট ইন ফিউচার এখানে কোথায় যেতে পারে। কোনো একটা দেশের গভর্নমেন্ট এখানে আপনার $2.5 বিলিয়ন এখানে ভায়া শেয়ার পারচেসের মাধ্যমে এখানে bitcoin কে এখানে হোল্ড এখানে করতে চাইছে, ঠিক আছে। এবার তারপরে যদি এখানে আসি, সোলানার জন্য একটা গুড নিউজ আছে। The Solana network is now live on MetaMask. মেটামাস্কের মধ্যে সোলানা নেটওয়ার্ক এখানে লাইভ এখানে হয়ে গেছে, যদিও এটা আপনার শর্ট টার্মের মধ্যে কোনো ধরনের ইম্প্যাক্ট এখানে ফেলবে না, কিন্তু লং টার্মে ভালো ধরনের ইম্প্যাক্ট ফেলবে। তো এখানে সোলানার একটা টেকনিক্যাল অ্যানালিসিস এখানে করে নিই। দেখুন সোলানা এখানে 200 ডেলি মুভিং অ্যাভারেজকে একটা রেজিস্ট্যান্স হিসেবে ফেস করছে, যেটা হচ্ছে আমাদের $180-এর মধ্যে 200 ডেলি মুভিং অ্যাভারেজ আছে। আর বর্তমানে সোলানার প্রাইস চলছে $173। এবার সোলানা যদি এই 200 ডেলি মুভিং অ্যাভারেজ $180 এটাকে যদি ব্রেক করতে পারে সোলানা, ঠিক আছে, তাহলে নেক্সট এর টার্গেট আপনি এখানে ধরে রাখতে পারেন $250, $250 পর্যন্তও কিন্তু সোলানা এখানে চলে যেতে পারে, যদি এর 200 ডেলি মুভিং অ্যাভারেজটাকে ব্রেক করতে পারে সোলানা। এবার তারপরে যদি এখানে দেখে নিই, একটু আগেই জাস্ট এখানে এক ঘন্টা আগেই হয়তো এখানে একটা নিউজ এখানে আসলো। নিউজ আসার সাথে সাথেই আমি আমার টেলিগ্রাম গ্রুপে এখানে পোস্ট করে দিয়েছি, BlackRock buys 409.3 million in bitcoin. 409 million ডলারের bitcoin কে আবারও ব্ল্যাকরক আজকে এখানে বাই করেছে জাস্ট এখানে একটু আগে। Major institutional investment signal bullish momentum, এগুলো কিন্তু বিশাল বড় একটা বুলিশ একটা সেন্টিমেন্ট তৈরি করে মার্কেটের মধ্যে, যখন BlackRock, Fidelity, Trump House, ঠিক আছে, ETF, তারা যখন এখানে বাই করে বিশাল বড় একটা পজিটিভ একটা মুভমেন্ট আসে মার্কেটের মধ্যে। আর শুধু bitcoin না, ইথেরিয়ামের মধ্যেও কিন্তু হিউজ পরিমাণে এখানে বাই হচ্ছে, যার ফলে ইথেরিয়াম এতটা এখানে পাম্প এখানে হয়েছে, ঠিক আছে। এবার যদি এখানে নেক্সট নিউজে এখানে আসি, GameStop purchase over 500 million worth of bitcoin. GameStop নিশ্চয়ই আপনারা এই কোম্পানির নাম শুনেছেন, যে পপুলার পপুলার যে গেমগুলো আছে অনেক গেমকে তারা মেক এখানে করেছে গেমস্টপ নামের কোম্পানি। তারা এখানে 500 মিলিয়ন ডলারেরও বেশি bitcoin কে এখানে বাই করেছে। ভাবতে পারছেন যে গেমস্টপের মতো একটা কোম্পানি 500 মিলিয়ন ডলারের bitcoin কে এখানে বাই করেছে। হতে পারে সংখ্যাটা কম, কিন্তু যখন একটা কোম্পানি একটা bitcoin কেও বাই করে না, তখনই সেটা অনেক বড় একটা নিউজ হয়ে যায়, তখনই সেটা অনেক বড় একটা ব্যাপার হয়ে যায়, ঠিক আছে। তো আজকের এই ভিডিওতে একটা এখানে আমরা সিগন্যাল এখানে শেয়ার করব, সরি আমি সিগন্যাল বলবো না, বিজিবি টোকনের একটা চার্ট এখানে শেয়ার করবো। বিজিবি টোকন আপনারা নিশ্চয়ই জানেন যে বিজিবিতে কত আমাদের ইউজার কত যে প্রফিট করেছে, হিউজ পরিমাণে প্রফিট করেছে। এটার প্রাইস যখন $1.5 আশেপাশে ছিল তখন থেকেও আমরা এর মধ্যে এন্ট্রি নিয়েছিলাম, এর মধ্যে হিউজ পরিমাণে আমরা প্রফিট করেছি। বিজিবির মধ্যে দেখুন আবারও কিন্তু ভালো ধরনের একটা মোমেন্টাম এখানে অলরেডি চলে এসেছে। আর বিজিবি কয়েন যখনই এখানে নিচের দিকে আসবে এর মধ্যে কিন্তু লক্ষ্য রাখতে পারেন। আর বিজিবি টোকনকে কোথায় পাবেন আপনি? বিটগেট এক্সচেঞ্জের মধ্যে পেয়ে যাবেন, যার লিঙ্ক আপনি ডেসক্রিপশন বক্স আর প্রথম কমেন্টের মধ্যে পেয়ে যাবেন। যদি বিজিবির অল টাইম হাই দেখি $8.544, এটা কিন্তু অল সিজনে খুব সহজেই এখানে চলে যাবে, ঠিক আছে, ইজিলি এখানে চলে যাবে $8.5 মধ্যে বিজিবি টোকনটা। তো অবশ্যই এই টোকনটাকে মিস করবেন না। এটার ভালো একটা বাইজন যদি আমি দেখি $4.5, $4.5-এর মধ্যে আশেপাশে পেয়ে গেলে এটাকে হোল্ড এখানে করতে পারেন, ঠিক আছে। কিন্তু অবশ্যই পোর্টফোলিও ম্যানেজমেন্ট, রিস্ক ম্যানেজমেন্ট এইসব জিনিসগুলো করে নেবেন। আর মার্কেটে ইনস্ট্যান্ট আপডেট জানার জন্য অবশ্যই আমাদের টেলিগ্রাম গ্রুপে গিয়ে জয়েন করে নিন। ডেসক্রিপশন বক্সের মধ্যে প্রথম কমেন্টের মধ্যে সব ধরনের লিঙ্ক পেয়ে যাবেন। Thank you so much guys.